একটি ভয়ানক বিমান দুর্ঘটনার পর তদন্তকারী দল সবথেকে বেশি যে দুটি জিনিসের খোঁজ করে, এক জীবিত মানুষ, দুই ব্ল্যাকবক্স। এই ব্ল্যাকবক্স আসলে কি? ব্ল্যাকবক্স কিভাবে কাজ করে? কিভাবে একটি আধুনিক টেকনোলজির যন্ত্র যা আমাদের সত্যের মুখে দাঁড় করায়? এই ব্ল্যাক বক্সের নাম ব্ল্যাক বক্স কেন, যেখানে এর আসল রং কমলা? বন্ধুরা, আপনারা হয়তো অলরেডি জেনে গেছেন, 12ই জুন গুজরাটের আহমেদাবাদে একটি লন্ডনগামী প্লেন AI 171 240+ passengers এবং ক্রু মেম্বার নিয়ে ভয়ানক দুর্ঘটনার সম্মুখীন হয়। তো তারপর থেকে তদন্তকারী দল সব থেকে বেশি যে জিনিসটা খোঁজ করছে সেটা হচ্ছে ব্ল্যাক বক্স। এই ব্ল্যাক বক্সই পারে আমাদের সত্যের সামনে দাঁড় করাতে। আসলে কি ঘটেছিল তা জানতে হলে এই ব্ল্যাক বক্সের তথ্য খুব জরুরি। তো বন্ধুরা, দুর্ঘটনার রহস্য উন্মোচনে এই যন্ত্রটি কিভাবে কাজ করে, ব্ল্যাক বক্সের পুরো কাহিনী জানবো আজকের এই ইনফরমেটিভ ভিডিওতে। ব্ল্যাক বক্স হলো এক বিশেষ ধরনের রেকর্ডিং ডিভাইস যা বিমানের ভেতরে ঘটে যাওয়া সমস্ত তথ্য রেকর্ড করে। এটি মূলত দু ভাগে বিভক্ত, CVR cockpit voice recorder, যা মূলত পাইলট এবং ককপিটের ভয়েস রেকর্ড করে। আর একটি অংশ হলো FDR flight data recorder. এটি বিমানের ভেতরে টেকনিক্যাল জিনিসগুলো রেকর্ড করে, যেমন বিমানের উচ্চতা, বিমানের দিক, বিমানের ফুয়েল স্ট্যাটাস, ইঞ্জিনের কন্ডিশন, এ সমস্ত রেকর্ড করে। এই ডিভাইসে লাস্ট 25 ঘন্টা পর্যন্ত ডেটা রেকর্ড করে রাখা সম্ভব। মানে CVR যেখানে 2 ঘন্টার রেকর্ড থাকে, সেখানে FDR last 25 ঘন্টা রেকর্ড রাখা সম্ভব। ব্ল্যাক বক্স বিমানের ইলেকট্রিক সিস্টেমের সঙ্গে যুক্ত থাকে। বিমান চলা শুরু করলেই এর রেকর্ডিং শুরু হয়ে যায়। বন্ধুরা, এই ব্ল্যাক বক্সটিকে বিশেষভাবে ডিজাইন করা হয়। 1100 ডিগ্রি তাপ সহ্য করার ক্ষমতা রাখে, 22,000 ফুট জলের গভীরে গিয়েও এ অক্ষত থাকে, 3400 জি ফোর্স চাপ সহ্য করতে পারে। এতে শক্ত টাইটেনিয়ামের কেসিং ব্যবহার করা হয়, যাতে ব্ল্যাক বক্সটি দুর্ঘটনার পরেও অক্ষত থাকে। বন্ধুরা, আহমেদাবাদের এই বিমান দুর্ঘটনা ইতিহাসেই প্রথম, যেখানে পাইলট পুরোপুরি এক্সপিরিয়েন্স, ওয়েদার কন্ডিশন গুড, যেখানে প্লেনের যে ইঞ্জিনের কন্ডিশন উড্ডয়নের আগে পর্যন্ত গুড, যেখানে প্লেনটাও খুব একটা পুরনো নয়, 11 বছরের পুরনো। নর্মালি একটি প্লেন 20 বছর 25 বছর পর্যন্ত ইউজ হয়, সেখানে 11 বছরের পুরনো মানে প্লেনের কন্ডিশনও গুড। তো কি ঘটেছিল সেটা জানতে হলে আমাদের ব্ল্যাক বক্সে তদন্ত করতে হবে। অলরেডি ব্ল্যাক বক্স পাওয়া গেছে, এবার ব্ল্যাক বক্স থেকে কি ডেটা আছে তা জানার অপেক্ষা। পাবলিকলি সবার সামনে যদি ব্ল্যাক বক্সের ডেটা রাখে তো সবাই জানতে পারবে। বন্ধুরা, আন্ডার ওয়াটার লোকেটার রিয়াকন থাকে আধুনিক ব্ল্যাক বক্সে।
যেটা 30 দিন পর্যন্ত ব্যাটারির দ্বারা চালিত হয় এবং অনুসন্ধানকারী টিম হাইড্রোফোনের মাধ্যমে এই ব্ল্যাক বক্সকে ডিটেক্ট করতে পারে, খুঁজে পেতে পারে। 1950 সালে অস্ট্রেলিয়ান বিজ্ঞানী ডেভিড ওয়ারেন তার বাবার প্লেন দুর্ঘটনার পরেই ব্ল্যাক বক্সের আইডিয়া নিয়ে আসে। 1960 সাল থেকে প্রতিটা প্লেনে ব্ল্যাকবক্স ম্যান্ডেটারি করা হয়। প্রযুক্তি এবং কার্যক্ষমতা বৃদ্ধি পেতে এখনকার ব্ল্যাক বক্সে 80টির ওপরেও প্যারামিটার রেকর্ড করা হয়, যা আগামী দিনে আমাদের প্লেন দুর্ঘটনা থেকে বাঁচাতে সাহায্য করবে। আপনার মনে হয়তো একটি প্রশ্ন আসতে পারে, এই ব্ল্যাকবক্স কিভাবে উদ্ধার করে একটি তদন্তকারী টিম? দেখুন, ব্ল্যাকবক্স যদি জলের তলায় থাকে তাহলে আন্ডার ওয়াটার লোকেটার যে ডিভাইস ওখানে ইনস্টল করা থাকে, হাইড্রোফোনের মাধ্যমে তদন্তকারী টিম ওটাকে ডিটেক্ট করে। যদি এটা স্থলভাগে হয় তাহলে তন্ন তন্ন করে খুঁজতে হয়। এর রং কমলা রাখার কারণই এটা, ব্ল্যাক বক্সের রং যদি ব্ল্যাক করে দেওয়া হয় তাহলে খুঁজে পেতে খুব অসুবিধা হয়। এই জন্য এখানে একে কমলা রঙের রাখে, যার কারণে খুঁজে পেতে সহজ হয়। বন্ধুরা, ব্ল্যাক বক্সের খোঁজ পাওয়া গেলে ব্ল্যাক বক্সকে খুব সংরক্ষিত অবস্থায় ইনভেস্টিগেশন ল্যাবে আনা হয় এবং সেখানে মেমোরি রিকভারি টুল দিয়ে তার সমস্ত ডেটা নেওয়া হয় এবং পরে অ্যানালাইজ শুরু করা হয়। এবং অ্যানালাইজ করেই আমরা জানতে পারি প্রযুক্তিগত কোনো ত্রুটি ছিল কিনা, পাইলটসের কোনো ভুল ছিল কিনা, কিংবা যে কথাটা আহমেদাবাদের প্লেন দুর্ঘটনায় উঠে আসছে, চিল এসে ইঞ্জিনে ঢুকে গেছে, তো এরকম কোনো কিছু হয়েছিল কিনা সেটা ব্ল্যাক বক্সের ডেটা থেকে আমরা জানতে পারি। দেখুন, আপনার মনে আরও একটি প্রশ্ন আসতে পারে, ব্ল্যাক বক্সে কেন লাইভ ট্রান্সমিশন সিস্টেম ইনস্টল করা হয় না? দেখুন, সমস্ত জায়গায় তো আর ইন্টারনেট কিংবা স্যাটেলাইট কাভারেজ থাকে না, সেজন্য ব্ল্যাক বক্সে কিন্তু লাইভ ট্রান্সমিশন সিস্টেম থাকে না। হয়তো আগামী দিনে আধুনিক ব্ল্যাক বক্সে এটা করার হয়তো প্ল্যান করছে ইঞ্জিনিয়াররা। আপনাদের মনে হয়তো এই প্রশ্নটাও আসতে পারে, ব্ল্যাক বক্সের মেমোরি কি নষ্ট হতে পারে? হ্যাঁ, ব্ল্যাক বক্সের মেমোরি নষ্ট হতে পারে, কিন্তু চান্স খুব কম, 1%-এরও কম থাকে। এটা খুব ভালোভাবে শক্তপোক্তভাবে বানানো হয়, যে কারণে এর মেমোরি নষ্ট হওয়ার যে চান্সটা খুব কম থাকে। অনেক সময় গভীর সমুদ্রে কিংবা নির্গম জায়গায় যদি প্লেন ক্র্যাশ করে, সেক্ষেত্রে ব্ল্যাক বক্স খুঁজে পাওয়া অনেকটা সময় সাপেক্ষ ব্যাপার হয়ে দাঁড়ায়, বছরের পর বছর সময় লাগতে পারে, বাট ব্ল্যাক বক্স ঠিকঠাকভাবে সার্চ করলে পাওয়া সম্ভব। অনেক প্লেন দুর্ঘটনার রহস্য উন্মোচন করেছে ব্ল্যাক বক্স। আপনাকে কিছু উদাহরণ আমি দিতে পারি, যেমন ধরুন এয়ার ফ্রান্স ফ্লাইট 447 2009 সালে এটি আটলান্টিক মহাসাগরে ক্র্যাশ করেছিল। 2 বছর লেগেছিল ব্ল্যাক বক্স উদ্ধার করতে। পরে ব্ল্যাক বক্সের ডেটা থেকে জানা গেছে পাইলটের ত্রুটি এবং ইঞ্জিনের সামান্য এররের জন্য এই প্লেন ক্র্যাশ করে। লায়ন এয়ার ফ্লাইট JT610 2018 সালে রিসেন্টলি কিছু বছর আগেই ক্র্যাশ করেছে। ব্ল্যাক বক্স উদ্ধারের পরে জানা গেছে বোয়িং এর সফটওয়্যারে এরর ছিল। বোয়িং একটি প্লেন ম্যানুফ্যাকচারিং কোম্পানি, যার পাস্ট কিছু বছরের রেকর্ড কিন্তু খুব খারাপ যাচ্ছে।
এই যে প্লেনটা আহমেদাবাদে ক্র্যাশ করলো, এখানেও দুটি কোম্পানি আছে, এয়ার ইন্ডিয়া আর বোয়িং। তো লায়ন এয়ার ফ্লাইট JT610 crash করেছিল বোয়িংয়ের সফটওয়্যারের প্রবলেমের জন্য, যেটা ব্ল্যাক বক্সের ডেটা থেকে পাওয়া গেছে। মালয়েশিয়া এয়ারলাইন ফ্লাইট MH370, যার ব্ল্যাক বক্স এখনো উদ্ধার করতে পারেনি। যদি উদ্ধার করতে পারে তাহলে কিন্তু অনেক ডেটা পাওয়া যাবে, যেখান থেকে বুঝতে পারবো আমরা এই ফ্লাইট কেন ক্র্যাশ করেছিল। বন্ধুরা, আমার কিন্তু অনেকবারই মনে হয় একটি প্লেনের মধ্যে মাল্টিপল রেকর্ডিং ডিভাইস কিংবা ব্ল্যাক বক্স ইনস্টল করা প্রয়োজন। একটি ব্ল্যাক বক্স হয়তো খুঁজে পাওয়া যাচ্ছে না, সেখানে 4টা 5টা 10টা যদি ব্ল্যাক বক্স থাকে তাহলে খুঁজে পাওয়া খুব সহজ হয়। কিংবা এমন কোনো সিস্টেম নিয়ে আসা উচিত যেখানে ব্ল্যাক বক্সের লাইভ লোকেশন খুব সহজেই খোঁজ পাওয়া যায়। বন্ধুরা, ব্ল্যাক বক্স শুধু একটি যন্ত্র নয়, এটি একটি নীরব সাক্ষী। এটি শুধু প্লেনের দুর্ঘটনার পরে তথ্য উন্মোচন করে না, আগামী দিনে দুর্ঘটনা যাতে না হয় তার জন্য অনেক ডেটা দেয়। এই ছোট একটি যন্ত্রের ভেতরে লুকিয়ে থাকে শত শত পরিবারের কান্না, পাইলটের শেষ আওয়াজ এবং প্রযুক্তির এক অপার কাহিনী। তাই যখন প্লেন দুর্ঘটনার কথা শুনবেন তখন মনে করবেন নীরবে এক সাক্ষী লুকিয়ে আছে, যেটার নাম ব্ল্যাক বক্স। যেহেতু আহমেদাবাদের দুর্ঘটনার ব্ল্যাক বক্সের খোঁজ পাওয়া গেছে, তো আমরা চাইবো এই ডেটা পাবলিকলি সবার সামনে নিয়ে আসা হোক, সবাই যেন জানতে পারে আসলে কি ঘটেছিল ওই দিন।